এই ভিডিওটি স্কিপ করবেন না, কাটছাট না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। হাই দর্শক, আপনাদের সামনে আমি এ আলী, আপনারা দেখছেন Youtube Bangla 10। চলুন আগে বাড়া যাক।
নমস্কার, শুরু করলাম আজকের চতুর্থ স্তম্ভ। আমি ইন্দ্রাণী। 2024-এর নির্বাচনে শুভেন্দু অধিকারী তিনটে নিজস্ব ঘুঁটির চাল দিয়েছিলেন। তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কৃষ্ণনগরে অমৃতা রায় আর সন্দেশখালীতে রেখা পাত্র। এটা নাকি তার মাস্টার স্ট্রোক ছিল। তো অভিজিৎ গাঙ্গুলি জিতেছেন, বাকি দুজন হেরেছেন বললে ভুল হবে, গোহারান হেরেছেন। সেই তিনজন এখন কোথায়, কি করছেন? হঠাৎ সংবাদ মাধ্যমের আলোর তলায় এসে পড়া এই মানুষগুলোর হাল হকিকত নিয়ে আলোচনা করা যাক। নির্বাচন শুরু হবে হবে এমন সময় আমরা জানলাম শেখ শাহজাহান বলে কেউ একজন আছে, যার কাছে রাতের বেলায় সন্দেশখালীর যুবতী মহিলাদের পিঠে বানাতে যেতে হয় এবং এক যুবতীর নাম রেখা পাত্র। তিনি পিঠে বানাতে অস্বীকার করায় তার গালে খুর চালিয়েছে ওই শেখ শাহজাহানের দল। একটা 1.5 ইঞ্চির মতো কাটমার্ক। ঘটনার ঘন ঘটা, তার আগে ইডি শেখ শাহজাহানকে ধরতে গেছে। গ্রামবাসী নাকি ওনার সাঙ্গপাঙ্গদের হাতে মার খেয়েছে। তারপর থেকে এলাকা উত্তাল, শেখ শাহজাহান যেন নেতাজি আত্মগোপনে। এমন এক কায়দাবাজি শুরু হলো। ঠিক এই সময় যখন তার সাঙ্গপাঙ্গরাও ব্যাকফুটে, তখন আসরে নামলেন রেখা পাত্র। জানা গেল সন্দেশখালীর মহিলারা ধর্ষিতা হতেন, তাদের জমি কেড়ে নিয়ে ওই শেখ শাহজাহান বেআইনিভাবে ভেড়ি তৈরি করেছে এলাকায়। হুদো হুদো অভিযোগ এবং সাদা চোখেই চাষের ধানি জমিকে ভেড়ি বানিয়ে দেওয়া ইত্যাদির অভিযোগ যে বেশিরভাগটাই সত্যি তা বুঝতে পারছিলাম। কিন্তু এক বিশাল এলাকার মহিলাদের এক নেতা আর তার সাঙ্গপাঙ্গরা রোজ ধর্ষণ করতেন, এ নিয়ে ধন্দ ছিল। কিন্তু সেই সন্দেশখালীর আন্দোলনে হাজির শুভেন্দু অধিকারী। তখন মাঝমাঠে কেবল রেখা পাত্র নয়, কারণ রেখা পাত্র ঠিক ঘটনার অকুস্থলের বাসিন্দাই নন, কিন্তু তিনি ভাঙা হলেও হিন্দি বলতে পারেন এবং তার মধ্যে স্ফুলিঙ্গ দেখতে পেলেন বিরোধী দলনেতা। ইতিমধ্যেই সন্দেশখালীর ধর্ষিতাদের নিয়ে রাষ্ট্রপতির কাছে গিয়েছেন বিজেপি নেতারা। দিল্লি যাত্রা নিয়ে যাওয়া হয়নি রেখা পাত্রকে। তিনি মিডিয়ার সামনেই শটান বলে দিলেন, ওসব তো সাজানো নির্যাতিতা, নিমতিতা কাসুন্দাতিতার মতো সাজানো নির্যাতিতাও হয়। আমরা জানলাম যে রাজ্য বিজেপি নেতৃত্ব নির্যাতিতা সাজিয়ে দিল্লি নিয়ে গেছেন শুধু নয়, তাদেরকে রাষ্ট্রপতির কাছেও নিয়ে যাওয়া হয়েছে, বলেছেন নান আদার দেন রেখা পাত্র। তারপর থেকে গোটা আন্দোলন ওই রেখা পাত্র এবং পুরোটাই ওই মহিলাদের ওপর অত্যাচার, মূলত এই ন্যারেটিভকে নিয়েই ঘটনা গড়াতে থাকলো।
যারা বছরখানেক চলতে থাকা মণিপুর রমণীর সেই নগ্ন প্যারেডের পরে সামান্য প্রতিবাদও জানাননি, সেই লকেট, অগ্নিমিত্রা পাল প্রায় প্রায় নির্যাতিতার বয়ানেই প্রতিবাদ করতে শুরু করলেন। এবং এই সময় সেই সুসমাচার এলো, রেখা পাত্রকে প্রার্থী করা হয়েছে। কার মাথায় এলো এই বুদ্ধি? 100% হলফ করে বলতে পারি, এই বুদ্ধি এসেছে শুভেন্দু অধিকারীর মাথা থেকে। উনি মমতা ব্যানার্জির সঙ্গে ঘর করেছেন, গিমিক আর চমক উনি শিখেছেন সেই আতুর ঘরেই। তো প্রার্থী হলেন রেখা পাত্র, শাড়ি আর একটু গোছালো হলো এবং ভিডিও দেখলে বুঝতে পারবেন মুখের কাটা দাগ আরো স্পষ্ট এবং মুখ আরো ঝকঝকে। ঠিক তেমন এক সময় সেই ফোনটা এলো। মোদিজি এক নির্যাতিতার দুঃখে নিজের আবেগ সামলে না রাখতে পেরে ফোন করলেন রেখা পাত্রকে। এবং কেই না জানে মোদিজি মাকে প্রণাম করার আগে ক্যামেরা ডেকে নেন, এক্ষেত্রে তো ডাকবেনই। কাজেই চোখে চোখ রেখে বিষ ছড়ানে বালারা সেটা খবরও করলেন। বলা শুরু হলো সন্দেশখালি তো কে কোয়াক। ফিরছি আলোচনায় একটা বিরতির পর, সঙ্গে থাকুন। ওদিকে মহুয়া মৈত্রকে সংসদ থেকে বের করা হয়েছিল, বাংলো কেড়ে নেওয়া হয়েছিল, আর তিনি বলেছিলেন আবার আসিব ফিরে বাংলার তীর থেকে দিল্লির ভিড়ে। তার সঙ্গে আবার সুকান্ত চিতা জ্বালার কথাও বলেছিলেন, তোদের চিতা আমি তুলবই। তাই তাকে আটকাতে কে হবেন প্রার্থী? আবার সে শুভেন্দু অধিকারী। আগের মতোই যা জানা গেছে তিনি হদিশ দিলেন এক রাজমাতার। রাজা গজা শুনলেই মোদিজির ভারী আহ্লাদ হয়। তিনি ওনাকেই ফোন করলেন এবং আবার খবর রাজমাতার প্রচার। মোদিজি নিজে এলেন দুবার, অমিত শাহ একবার, অন্যান্যরা তো শতবার। কি দাঁড়ালো? দুজনকে ফোন করেছিলেন মোদিজি, দুজনেই হেরেছেন, গোহারান হেরেছেন শুধু নয়, রাজমাতা অমৃতা রায় তো হেরেই বোমা ফাটাতে শুরু করেছেন। কেবল তাকে যে হারিয়েছে দলের লোকজন তাই নয়, তার কাছে পাঠানো টাকা পয়সাও যে জেলার নেতারা মেরে দিয়েছেন তাও জানালেন। তিনি আর রাজনীতি করবেন? শুনেছি এ মুখও হবেন না। ওদিকে রেখা পাত্র বুঝতেই পারছেন না সামলাবেন কি করে। টাকা নিয়ে মিথ্যে অভিযোগ দায়ের করা হয়েছে, এসব তো স্ট্রিং অপারেশনেই বেরিয়ে এসেছে, সেসব বলেছেন তো বিজেপির নেতারা। ওদিকে রেখা পাত্র তো এখনো বিজেপিতেই আছেন, কিন্তু রোজ ওনার শিবির থেকে লোকজন দিদিমণির উন্নয়ন যজ্ঞে যোগদান করছেন। কিছুদিন পরে কজন থাকবেন তা জানা নেই। এবং তার সঙ্গে নাকি টাকা পয়সা নিয়ে বিস্তর গোলমাল শুরু হয়েছে। অন্তত তিনজন নাকি ওই টাকা নিয়ে এলাকাতেই আর আসছেন না। সব মিলিয়ে 4 লক্ষের বেশি ভোটে হার শুধু নয়, পাশ থেকে লোকজন সরে গেলে কোথায় যাবেন রেখা পাত্র? দুজনকে ফোন করেছিলেন দেশ কা চৌকিদার, দুজনেই হেরেছেন। যেখানে মিটিং করেছেন সেখানেই হেরেছেন বিজেপি প্রার্থী। শুনলাম তৃণমূলের দু একজন এখন থেকে কিছু বিজেপির শিওর আসনে মোদিজি এখানে আসুন লিখে পোস্টকার্ড পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। আর বিজেপি শিবিরের খবর, কেউ কেউ বলেছে অপয়ার চোখ পড়লে জেতা খুঁটিও কেঁচে যায়।
আমি অবশ্য এসব কুসংস্কারে বিশ্বাস করি না। খোঁড়াকে খোঁড়া বলিও না, কানাকে কানা বলিও না, বাবা শিখিয়েছিলেন। কাজেই কেউ কিছু বললেই দুম করে আমি কিছু বলে বসি না। ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তৃণমূল দলটাকেই জানোয়ারের দল বলেছেন। আমি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে জানোয়ার বলছি না, উনি বলেছেন, সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। এখন আপনি যদি কাউকে জানোয়ার বলেন বা তার চেয়েও বাজে কিছু, তাহলে সেও পারলে অবরে সবরে সেসব কথা নিশ্চয়ই ফিরিয়ে দেবে। খোঁজ নিয়ে দেখলাম কুণাল ঘোষ এখনো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে জানোয়ার বলেননি। বলতেই পারেন, বললে জানাবো। তো যে কথা বলছিলাম তাতেই ফিরি। আমাদের মাননীয় প্রাক্তন জজ সাহেব বলেছেন তৃণমূল হলো জানোয়ারের দল। কেন এবং পুরোটা ঠিক কি কি বলেছেন? বলেছেন তৃণমূল একটা জানোয়ারের দল, যারা বলে তারা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, এটা ওদের বাবার পয়সা নয়, ওটা কেন্দ্র সরকার থেকে আসে। ওনার দোষ নয়। জজ সাহেব হলেই যে সাধারণ জ্ঞানগম্যি থাকতে হবে এমনটা কোথাও লেখা নেই। বেশিরভাগেরই থাকে, তবে ব্যতিক্রম তো থাকবেই। উনি সেই ব্যতিক্রমের মধ্যেই পড়েন ধরে নিয়েই আলোচনাটা এগোনো যাক। প্রথম কথা হলো, এই লক্ষ্মীর ভান্ডার যে আসলে ভিক্ষে ইত্যাদি কথা, তা বিজেপির নেতারা নির্বাচনের সময় শুরুর দিকে বলেছিলেন। তারপর 180 ডিগ্রি পাল্টি বলেছিলেন যে ওনারা এলে এই টাকা আরো বাড়িয়ে 2000 টাকা করে দেবেন। তো সেটা কার বাবার টাকায় করবেন সেটা কি জানিয়েছিলেন? তারপরে হলো টাকাটা কার? যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে রাজ্যগুলো থেকে যে টাকা যায় সেই টাকাই যুক্তরাষ্ট্রীয় সরকার, যাকে উনি ভুল করে কেন্দ্রীয় সরকার বলছেন, তারা খরচ করে। মানুষের কাছ থেকে আদায় হওয়া বিভিন্ন ট্যাক্স যায় ওই যুক্তরাষ্ট্রীয় সরকারের কাছে। সেই যুক্তরাষ্ট্রীয় সরকার সেই টাকার একটা অংশ রাজ্যকে পাঠায়, যা রাজ্য সরকার সরাসরি খরচ করে। তো মমতা ব্যানার্জি বা মোদিজি কেউ তাদের বাবার টাকা খরচ করছেন না, অ্যাটলিস্ট মমতা ব্যানার্জি তেমন দাবি করেছেন বলে আমি শুনিনি। তাহলে কি দাঁড়ালো? মানুষের পয়সা মানুষের জন্য খরচ হচ্ছে, আর সেটা শিল্পপতিদের 1.5 লক্ষ কোটি লোন মাফ করে দিলেও হয়, গ্রাম শহরের মহিলাদের 1000, 1500, 2000 টাকা দিলেও হয়। মমতা এটা করেছেন। তারপর থেকে মধ্যপ্রদেশের ঠিক নির্বাচনের আগেই লাডলি বাহেনা, মহারাষ্ট্র সমেত বহু সরকার তাদের রাজ্য করেছেন, বেশ করেছেন, এবং সেখানেও সেই সরকারে থাকা দল সেটাকে তাদের সাফল্য হিসেবেই দেখায়। তাহলে জানোয়ারটা আসলে কে? সবাই জানে, কিন্তু তারপরেও যদি আপনাকে কেউ জানোয়ার বলে আমি তীব্র প্রতিবাদ করব। কারণ কোনো জানোয়ারকে আমি এত তাড়াতাড়ি এত অবিবেচক হয়ে উঠতে দেখিনি। যে মানুষ চে গুয়েভারার ছবি ধরে পোজ দেন, নিজেকে বামপন্থী বলেন, সেই মানুষটা গডসের পূজারী হয়ে ওঠেন। এতটা জানোয়ার প্রবৃত্তি জানোয়ারদের মধ্যেও দেখা যায় না। আজ এখানেই শেষ করলাম। শুভরাত্রি।